আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে প্রায় অস্তিত্বহীন ছিল। সাংগঠনিক কাঠামো সেটা কিছুই ছিল না, কারণ তখনও বাকশাল ছিল। বাকশালের মধ্যে আওয়ামী লীগ ছিল, কমিউনিস্ট পার্টি ছিল, ন্যাপ ছিল এবং আরও অনেক ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক শক্তির সমাবেশ ঘটেছিল। তারপরেও কমিউনিস্ট পার্টি যেমনিভাবে সঙ্গে সঙ্গে নিজেদেরকে রিভাইভ করে কাজ করতে পেরেছে তাৎক্ষণিকভাবে, আওয়ামী লীগ পেরেছে তাৎক্ষণিকভাবে, আওয়ামী লীগ তা ব্যর্থ হয়েছে। কেননা বাকশালের নেতৃত্বের একেবারে উপরের মহলটা পুরোটাই তো আওয়ামী লীগেরই ছিল। এক্সিকিউটিভ কমিটিতে বঙ্গবন্ধুর বাইরে যারা ছিলেন, যেমন মনসুর আলী সাহেব ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম সাহেব ছিলেন, কামরুজ্জামান সাহেব ছিলেন, তাজউদ্দিন সাহেব তখন ছিলেন না। সুতরাং যাদের সুযোগ ছিল তখনকার পারিপার্শ্বিকতার কারণে তারা সঠিক নেতৃত্ব দিতে পারেননি। তাদের সমসাময়িক যে টায়ারটা ছিল, বয়সের দিক থেকে তাদের কাছাকাছি না হলেও একেবারে দূরে ছিলেন তাও নয়, কিন্তু আওয়ামী নেতৃত্বের কাঠামোগতভাবে তারা তাদের সাথেই ছিলেন। এখানেও নাম বলা যায়, শেখ ফজলুল হক মনি তো ১৫ই আগস্টের রাতেই উনি শহীদ হয়েছেন। রইলেন আব্দুর রাজ্জাক এবং তোফায়েল আহমেদ, সিরাজুল আলম খান তো নাই আগে থেকেই। সুতরাং এই আব্দুর রাজ্জাক এবং তোফায়েল আহমেদ আমার বিশ্লেষণ অনুযায়ী তারা সময় মতো তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হন নাই। সুতরাং আওয়ামী নেতৃত্বের এই যে কাঠামোটা, এর বাইরে যারা ছিলেন তারা তেমন সাংগঠনিকভাবে তাদের তেমন কন্ট্রোল ছিল না বা নিয়ন্ত্রণ ছিল না। এই পাঁচজনের যে নিয়ন্ত্রণটা অনেক দৃঢ় ছিল, কিন্তু তারা সময় মতো এটা কাজে লাগাতে পারেননি। এই যে ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, এই ভ্যাকুয়ামের কারণে আমরা যারা তরুণ রাজনৈতিক কর্মী ছিলাম তারাও অনেকটা বিভ্রান্ত হয়ে পড়ি। এবং আর চেয়ে সবচেয়ে বড় বিভ্রান্তি ছিল যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে মুশতাকের ক্ষমতা গ্রহণ। মুশতাকের ক্ষমতা গ্রহণকে একটা মহল এইভাবে সামনে আনতে চেষ্টা করলো যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডটা নেহায়েতই একটি পারিবারিক এবং দুর্ঘটনাজনিত, রাষ্ট্র ক্ষমতার সাথে এটার কোনো সম্পর্ক নাই, আওয়ামী লীগই তো ক্ষমতায় আছে, এইভাবে নিয়ে আসার চেষ্টা করলো। এইটা চেষ্টা করে মুশতাকও এই থিমকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করলো, কিন্তু সে পারে নাই। কেননা আমরা যারা ছাত্র তরুণ ছিলাম, আমাদের যুবলীগের নেতৃত্বের একটা অংশ, ছাত্রলীগের প্রায় সবটা অংশ, দুই চারজন বাদে, এটাকে মেনে নিতে পারেনি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডকে। আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডকে যেমনিভাবে ব্যক্তি বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডটা মেনে নিতে পারিনি, তেমনিভাবে রাজনৈতিক কর্তৃত্বের দিক থেকে যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডটা, এটাকেও মেনে নিতে পারিনি। দর্শনগতভাবেও আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডকে মেনে নিতে পারিনি। আমাদের মনে হয়েছে এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ যে আদর্শের ভিত্তির উপর দাঁড়িয়েছে, সেই আদর্শের ভিত্তিটাকে নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। আমরা সিদ্ধান্ত নেই যে আমরা এটাকে মোকাবেলা করব, আমরা এটা মেনে নেব না। এবং সেই লক্ষ্য নিয়েই আমরা যারা তখন জাতীয় ছাত্রলীগ বঙ্গবন্ধুর যেটা বাকশালের অঙ্গ সংগঠন ছিল, তারা দলগতভাবে এবং জাতীয় যুবলীগের একটা অংশ দলগতভাবে, একটা অংশ বলছি, ওইখান থেকেও একটা ক্ষুদ্র অংশ মুশতাকের সাথে হাত মিলিয়েছিল। আর মুশতাকের সাথে কারা ছিল? শাহ মোয়াজ্জেম হোসেন, কে.এম. ওবায়দুর রহমান, নুরুল ইসলাম মঞ্জুর, এরকম আওয়ামী লীগের যে রাজ্জাক তোফায়েলের যে সমকক্ষের নেতারাই কিন্তু ওইখানেও ছিল। বিভ্রান্তির এখানে যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু ছাত্রলীগে এই বিভ্রান্তিটা তারা করতে পারেনি। যুবলীগে কিয়দংশ হলেও তারা এটা করেছিল। তো সুতরাং আমরা এটা মেনে নিতে পারি, কিন্তু মেনে নেই বা না নেই, আমরা প্রতিরোধ যখন করি তখন আমাদের ভেতর থেকেও নানানভাবে স্যাবোটাজ করার চেষ্টা হয়েছিল, দলটাকে ক্ষতবিক্ষত করা হয়েছিল এবং বিভিন্নভাবে দলে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আগাগোড়াই চেষ্টা করা হয়েছে। এই সমস্ত কারণে আমরা অনেকটা বিচ্ছিন্ন ছিলাম, অনেকটা দিশেহারা ছিলাম। এমনি অবস্থায় একজন ঐক্যের প্রতীক হিসাবে জননেত্রী শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি করা হয়। এটাতে আপনার সারা দেশের আওয়ামী লীগারদের মধ্যে প্রাণ ফিরে আসে, আমাদের শক্তি বৃদ্ধির, আমাদের অবস্থানকে দৃঢ় করার একটা সুযোগ হয়ে গেল। এই সুযোগটাকে শেখ হাসিনার আগমন আমাদেরকে সৃষ্টি করলো এবং শেখ হাসিনা এসে তার যেহেতু রাজনৈতিক কিছু অভিজ্ঞতাও ছিল আগে ছাত্র রাজনীতি করার, সেইটাকে কাজে লাগিয়ে এবং যারা দেশপ্রেমিক যে শক্তিটা ৭৫-এর পরে বঙ্গবন্ধুর রাজনৈতিক দর্শনের প্রতি অনুগত ছিল এবং ব্যক্তিগতভাবেও বঙ্গবন্ধুর রাজনীতির অনুগত ছিল, তারা তাকে ঘিরে ঐক্যবদ্ধ হওয়ার একটা প্রয়াস পেয়েছিল। কিন্তু সেখানেও তিনি শান্তিতে কাজ করতে পারেননি। আওয়ামী লীগের ভেতরে থাকা একটি ক্ষুদ্র গোষ্ঠী তারা বামপন্থার স্লোগান দিয়ে, বিভ্রান্তিমূলক স্লোগান দিয়ে শেখ হাসিনাকে দুর্বল করার চেষ্টা করলো। তার নেতৃত্বে যে ঐক্যটা গড়ে উঠলো সেটাকে দুর্বল করে। তারা যেই বের হয়ে গেল, গিয়ে বাকশাল আবার একটা মেকি বাকশাল করলো। সেই মেক্সি বাকশাল করে তারা শেখ হাসিনাকে দুর্বল করলো। কিন্তু এখানে তো আরো কিছু লোক রয়ে গিয়েছিল যারা আপনার একেবারেই ডানপন্থার অনুসারী ছিল, যারা কামাল হোসেন বা গয়রহদের নেতৃত্বে এই ডানপন্থার অনুসারীরাও কয়দিন পরে ছুবল দেওয়ার চেষ্টা করলো। এইভাবে আওয়ামী লীগকে নানানভাবে ছুবল দেওয়া। কিন্তু শেখ হাসিনার প্রতি জনগণের ভালোবাসা, শেখ হাসিনার প্রতি সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের যে অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা, এই ভালোবাসা এবং অকুণ্ঠ সমর্থনের কারণে তার নেতৃত্বকে আস্তে আস্তে তিনি দৃঢ় করতে পারলেন। কথাটা কিন্তু বুঝতে হবে এইভাবে যে শুধু যে আওয়ামী লীগের ভিতর থেকেই যে ষড়যন্ত্র হওয়ার কারণে উনি দুর্বল হচ্ছিলেন তা না, ওনাকে তো বাইরে থেকেও ছুবল দেওয়ার চেষ্টা করছে। যে রাজনৈতিক গোষ্ঠী পাকিস্তানের দর্শনের উপরে ভিত্তি করে বঙ্গবন্ধুকে হত্যা করে ক্ষমতা দখল করেছিল, তারা তো ক্ষমতাটা ছাড়ার কোনো বিষয় নাই। সুতরাং তারাই ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখার জন্য সতত চেষ্টা করছিল। তাদের সাথে সামরিক বেসামরিক যে আমলা গোষ্ঠী আছে তাদের একটা বড় অংশ, উঠতি পুঁজির একটা বড় অংশ, ব্যবসায়ীদের একটা বড় অংশ, তারা কাজ করছিল যাতে শেখ হাসিনা সুস্থিরভাবে দলটাকে গুছিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারেন। কিন্তু সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে আমরা একদিন দাঁড়াতে সক্ষম হয়েছি। এবং আপনারা এটা অনেকেই জানেন এবং দেশবাসীও জানে, বামপন্থার নামে যারা শেখ হাসিনাকে ছুবল দেওয়ার চেষ্টা করেছিল তারাও একসময় মাথা নিচু করে এসে শেখ হাসিনার কাছে আনুগত্য স্বীকার করার চেষ্টা করেছিল। যদি 1/11-এর পরে আবারও তারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করেছিল। আর ডানপন্থার যারা ছিল তারাও ছুবল দেওয়ার চেষ্টা করেছিল, তারাও কিন্তু তাদেরও একটা বড় অংশ পরবর্তীকালে এসে এখানে মাথা নিচু করে আসলো। কিন্তু সততেই তারা ভিতরে থেকে আওয়ামী লীগকে তার মূল আদর্শ, মূল লক্ষ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। শেখ হাসিনাকে সামনে রেখে তারা এখানে পরিপূর্ণ পুঁজিবাদী শাসন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে। শেখ হাসিনাকে সামনে রেখে তারা চেষ্টা করেছে মুজিব আদর্শ থেকে কিভাবে দলটাকে সরিয়ে দেওয়া যায়। এই চেষ্টা কিন্তু করেছে এবং এখনো এই চেষ্টা অব্যাহত আছে। যে জন্য যে এইটাকে সতর্কতার সাথে দেখে চলছেন আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, এবং আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, যারা বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতির সাথে আমরা প্রতি আমাদের আনুগত্য আছে, তারা সকলে আমরা এক বাক্যে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং ইনশাল্লাহ এইটাই আমাদেরকে সামনে পথ চলতে সাহায্য করবে বলে আমি মনে।